আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আমি তোমাদের দুই পয়েন্ট দুই অনুশীলনীর এগারো থেকে পনেরো এই পাঁচটি অঙ্কের সমাধান দেখাবো। তো চলো আমরা সমাধান দেখি। এগারো নম্বর অঙ্কে বলা আছে যে একটি দ্রব্য চারশো টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয়, চারশো আশি টাকায় বিক্রয় করলে তার তিন গুণ লাভ হয়, দ্রব্যটির ক্রয় মূল্য নির্ণয় করো। তো যেহেতু দ্রব্যের ক্রয় মূল্য নির্ণয় করতে বলছে, এই জন্য ক্রয় মূল্যটাকে আমরা ধরে নিব। মনে করি দ্রব্যটির ক্রয় মূল্য ক টাকা, তাহলে এই যে চারশো টাকায় যখন আমরা বিক্রয় করি, তাহলে চারশো টাকায় বিক্রয় করলে ক্ষতি হয়, ক্ষতির পরিমাণটা কি হবে? তো ক্ষতি যদি আমরা চিন্তা করি, ক্ষতির ক্ষেত্রে ক্রয় মূল্য বড় হয়, ক্রয় মূল্য বড় হয় আর হচ্ছে বিক্রয় মূল্য কি হয়, ছোট হয়, তাই না? বিক্রয় মূল্য কম হলেই তো ক্ষতি হয়। তো এই জন্য আমরা কি লিখবো যে চারশো টাকায় বিক্রয় করলে ক্ষতির পরিমাণ কত হয়, ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্যটা বিয়োগ করে দিলে আমাদের ক্ষতির পরিমাণটা বের হবে। তাহলে ক্ষতি সমান ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। এখন আবার চারশো আশি টাকায় যদি চারশো আশি টাকায় বিক্রয় করি তাহলে লাভ কত হয়, তিন গুণ লাভ হয়। কার তিন গুণ? বিক্রয় মূল্যের তিন গুণ, না বিক্রয় মূল্য না, ক্ষতির তিন গুণ, এই যে যত পার্সেন্ট ক্ষতি হয়। তাহলে চারশো আশি টাকায় যদি ওই একই পণ্যটি বা দ্রব্যটি বিক্রি করি তাহলে তিন গুণ লাভ হয়। কার তিন গুণ? এই যতটুকু ক্ষতি হয় তার তিন গুণ। তাহলে চারশো আশি টাকায় বিক্রয় করলে লাভ হয়, এই তো হচ্ছে চারশো আশি মাইনাস ক। এখন লাভের পরিমাণ এইটা, তাহলে চারশো আশি মাইনাস ক। এখন এই যে এটা কত গুণ হয়, তিন গুণ। এখন সেই শর্তটা এখন আমরা লিখব প্রশ্ন মতে চারশো আশি মাইনাস ক সমান তিন গুণ ক মাইনাস চারশো। তাহলে যদি আমি চারশো আশি টাকায় আমার লাভের পরিমাণ চারশো আশি মাইনাস ক মানে কি লাভ, এই পরিমাণটা হচ্ছে লাভ আর এই অংশটা হচ্ছে ক্ষতি, এটা হচ্ছে লাভ, এই অংশ হচ্ছে ক্ষতি, তাই না? তাহলে এখন এই ক্ষতি, এই লাভের পরিমাণটা কি হবে, এই ক্ষতির তিন গুণ হবে। তাহলে চারশো আশি মাইনাস ক সমান তিন গুণ ক মাইনাস চারশো। এখন আমরা চারশো আশি ক তিন দ্বারা গুণ করে দিব, তিন ক মাইনাস তিন চারে বারো, কগুলো এক পাশে নিব আর সংখ্যাগুলো এক পাশে নিব। তাহলে তিন ক এখানে মাইনাস ক, এইটা হচ্ছে যদি আমি কোথায় নিয়ে যাই, বাম পাশে নিয়ে যাই, তাহলে মাইনাস তিন ক, এখানে মাইনাস বারোশো, এই চারশো আশি এই পাশে নিয়ে আসলে কি হবে মাইনাস চারশো আশি। তাহলে মাইনাসের যোগ হয় ক আর ক তিন ক, তিন ক আর ক চার ক, মাইনাস চার ক সমান মাইনাস হচ্ছে ষোলোশো আশি। এই মাইনাস এই মাইনাস কেটে দিলাম, ক সমান চার ক সমান কত ষোলোশো আশি। এখন যদি ভাগ করি ক সমান ষোলোশো আশি ভাগ চার, কাটাকাটি করলে কত হয় চারশো বিশ। তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য চারশো বিশ। ক আমরা কি ধরে নিয়েছিলাম ক্রয় মূল্য। বারো নম্বর কি বলা আছে যে একটি ঘড়ি ছয়শো পঁচিশ টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট ক্ষতি হয়, কত টাকায় বিক্রয় করলে বিক্রয় করলে এক দশ পার্সেন্ট লাভ হবে। এখানে দশ পার্সেন্ট ক্ষতিতে বলতে কি বোঝায়, ক্রয় মূল্য একশো টাকা বিক্রয় মূল্য নব্বই টাকা, তাই না? দশ পার্সেন্ট ক্ষতিতে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো মাইনাস দশ সমান নব্বই টাকা।
অর্থাৎ বিক্রয় মূল্য নব্বই টাকা হলে ক্রয় মূল্য কত টাকা? একশো টাকা। বিক্রয় মূল্য যদি এক টাকা হয় তাহলে ক্রয় মূল্য কি হবে? একশো ভাগ নব্বই। আর যদি বিক্রয় মূল্য এখানে কত টাকা, এখানে বলা আছে যে ছয়শো পঁচিশ টাকায় বিক্রয় করলে, তাহলে বিক্রয় মূল্য ছয়শো পঁচিশ টাকা হলে ক্রয় মূল্য কত হবে? উপরে ছয়শো পঁচিশ গুণ হবে। কাটাকাটি করলে আমাদের শেষে মান আসে কত? ছয় দুই পাঁচ শূন্য ভাগ নয়। তাহলে এটা হচ্ছে আমাদের ক্রয় মূল্য আমরা পেলাম। তো এখন আমাদের কি কত টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হবে? আবার দশ পার্সেন্ট লাভে ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কি হবে? একশো যোগ দশ টাকা। তাহলে দশ পার্সেন্ট লাভ যখন হবে তখন আমরা ক্রয় মূল্য কত হবে? একশো, বিক্রয় মূল্য হবে একশো দশ টাকা। এখন ক্রয় মূল্য যদি আমি একশো টাকা ধরি, বিক্রয় মূল্য হচ্ছে কত? একশো দশ টাকা। দশ পার্সেন্টে দশ পার্সেন্ট লাভে কি হচ্ছে? দশ পার্সেন্ট লাভে ক্রয় মূল্য যদি একশো টাকা হয় বিক্রয় মূল্য একশো দশ টাকা। ক্রয় মূল্য যদি এক টাকা হয় বিক্রয় মূল্য কম হবে, তাহলে একশো দশ ভাগ একশো। আবার যদি ক্রয় মূল্য কত পেলাম আমরা বের করলাম উপরে ছয় হাজার দুইশো পঞ্চাশ ভাগ নয়, এত টাকা হলে বিক্রয় মূল্য কি হবে? এটা হচ্ছে গুণ হবে, তাহলে গুণ ছয় দুই পাঁচ শূন্য ভাগ নয়। এখন আমরা কি করব, এই শূন্য এই শূন্য কেটে দিলাম, তারপরে হচ্ছে এখানে এই শূন্য এই শূন্য কেটে দিলাম, তাই না? তো এখন আমরা এটা উপরে যদি গুণ করি তাহলে এই এগারো গুণ ছয়শো ছয়শো পঁচিশ গুণ করলে হয় ছয় আট সাত পাঁচ, আর নিচে এই নয় ভাগ হয়ে যায়। তাহলে এটাই হচ্ছে আমাদের কি নির্ণীয় বিক্রয় মূল্য। তেরো নম্বরটা একটু দেখি। তেরো নম্বর বলা আছে মাইশা বিশ টাকা দরে পনেরো লিটার লাল ফিতা ক্রয় করলো, ভ্যাটের হার চার টাকা। সে দোকানিকে পাঁচশো টাকার একটি নোট দিল, দোকানি তাকে কত টাকা ফেরত দিবেন? সমাধান সমাধান কি, যে বিশ টাকা দরে পনেরো, এখানে কি আছে বিশ টাকা দরে পনেরো মিটার লাল ফিতা ক্রয় করে, তাহলে বিশ টাকা দরে পনেরো মিটার ফিতার ক্রয় মূল্য কত হবে? বিশ গুণ পনেরো। এক মিটারের দাম যদি বিশ টাকা হয় তাহলে পনেরো মিটারের দাম কি হবে? বিশ আর পনেরো গুণ করলেই হবে। বিশ আর পনেরো গুণ করলে হয় তিনশো টাকা। আবার একশো টাকায় ভ্যাট দেয় কয় টাকা? চার টাকা। তাহলে এই তিনশো টাকায় কত দিবে? তাহলে এক টাকায় কম হবে, তিনশো টাকায় বেশি হবে। ক্যালকুলেশন করলে কত হয়? বারো টাকা। কিভাবে? একশো টাকায় চার টাকা দেয়, তাহলে এক টাকায় কি হবে? চার ভাগ একশো। আবার তিনশো টাকায় বেশি হবে, তিনশো উপরে যাবে। এই দুইটা শূন্য কেটে গেল, তাহলে তিন চারে বারো টাকা। তিনশো টাকায় ভ্যাট দেয় কত? বারো টাকা। এখন ফিতা ক্রয় করতে মোট খরচ হয় কত? এইদিকে গেল তিনশো টাকা, এখানে গেল তিনশো টাকা, তাই না? এখানে আমরা হিসাব করলাম যে তার হচ্ছে মোট ফিতা কিনতে যায় তিনশো টাকা আর ভ্যাট দেয় বারো টাকা, তাহলে দুইটা যোগ হবে। ফিতা কিনতে মোট খরচ হয় তিনশো যোগ বারো সমান তিনশো বারো। তাহলে দোকানি তাকে ফেরত দিবে, সে দোকানদারকে পাঁচশো টাকা দেয়, খরচ হয়েছে তিনশো বারো, তাহলে পাঁচশো বিয়োগ তিনশো বারো একশো অষ্টআশি টাকা।
এখানে চোদ্দ নম্বর কি বলা আছে যে মিস্টার রায় একজন সরকারি কর্মকর্তা, তিনি তীর্থস্থান পরিদর্শনের জন্য ভারতে যাবে না, ভারতে যাবেন সরি ভারতে যাবেন। যদি বাংলাদেশে এক টাকা সমান ভারতের পয়েন্ট সিক্স থ্রি রুপি হয়, তবে ভারতের তিন হাজার রুপির জন্য বাংলাদেশে কত টাকার প্রয়োজন? তো এখন আমরা দেখি কার ভারতীয় তিন হাজার রুপি সমান বাংলাদেশের টাকা বের করতে হবে। তাহলে ভারতীয়ের কি পয়েন্ট সিক্স থ্রি রুপি সমান এক টাকা লিখবো, ভারতীয় পয়েন্ট সিক্স থ্রি রুপি সমান বাংলাদেশের এক টাকা। তাহলে ভারতের এক রুপি সমান কি কম হবে, তাহলে এক ভাগ পয়েন্ট সিক্স থ্রি, আর ভারতের তিন হাজার রুপি সমান কি হবে, বেশি হবে, এই জন্য উপরে গুণ হবে তিন হাজার। তো এটা ক্যালকুলেশন কিভাবে করব, আমরা তোমরা ক্যালকুলেটর ইউজ করতে পারো, তবে এই পয়েন্ট তুলে দেওয়ার জন্য কি হবে, উপরে পয়েন্টের জন্য একটা এক, এই দুইটা ঘরের জন্য দুইটা শূন্য, তাহলে নিচে হলো তেষট্টি, উপরে তিন হাজার গুণ একশো। ক্যালকুলেটরে চাপলেই দেখবা মান আসবে, মান আসবে কত, চার হাজার সাতশো একষট্টি দশমিক ছয় নয় টাকা। আমরা এখন সর্বশেষ অঙ্কটি দেখতেছি। তো এই অঙ্কে বলা আছে কি, নীলিমা একজন চাকরিজীবী, তার মাসিক মূল বেতন বাইশ হাজার দুইশো পঁচিশ টাকা, বার্ষিক মোট আয়ের প্রথম এক লক্ষ আশি হাজার টাকা। এখন প্রথম কত, এক লক্ষ আশি হাজারে আয়কর শূন্য টাকা, তাহলে এক লক্ষ আশি হাজার টাকায় কোনো তার হচ্ছে তার কোনো আয়কর বা কর বা ট্যাক্স দিতে হয় না। পরবর্তী টাকার উপর আয়করের হার দশ টাকা হলে নীলিমা কর বাবদ কত টাকা পরিশোধ করেন? এখন আমরা একটু দেখি যে আমরা সে কিন্তু মাসিক বেতন পায়, তার এক মাসের বেতন বাইশ হাজার দুইশো পঞ্চাশ টাকা, তাহলে আমাদের এক বছরের বেতনটাকে বের করতে হবে, তাই না? তাহলে এক মাস সময় এক বছর সমান বারো মাস, নীলিমা এক মাসের বেতন পায় বাইশ হাজার দুইশো পঞ্চাশ টাকা, তাহলে বারো মাসে বেতন পায়, এই যে বাইশ হাজার দুইশো পঞ্চাশকে বারো দ্বারা গুণ করব, গুণ করলে হয় দুই লাখ সাতষট্টি হাজার টাকা। তার এক বছরের বেতন কত, দুই লাখ সাতষট্টি হাজার টাকা, এটা একটা শূন্য হবে। তো এখন তাকে কর দিতে হবে কি, তাকে এই কর দেওয়ার জন্য কি করতে হবে যে এই যে দুই লাখ সাতষট্টি হাজার থেকে আমরা আগে যত টাকার জন্য তাকে কর দিতে হবে না, সে টাকা হচ্ছে এক লক্ষ আটাশি হাজার টাকা বিয়োগ করে নিব। তাহলে দুই লক্ষ সাতষট্টি হাজার থেকে এক লক্ষ আশি হাজার টাকা যখন বিয়োগ করব তখন থাকে কত, সপ্তাশি হাজার টাকা। এখন এই সপ্তাশি হাজার টাকার উপর কর দিবে, কিভাবে কর দিবে, একশো টাকায় কর দিতে হবে দশ টাকা, এখানে বলা আছে দশ টাকা হার, যখনই হার বলতে বলবে তখনই বুঝতে হবে এটা একটা পার্সেন্ট, মানে শতকরায়, শতকরায় বুঝছো, শতকরায় একশো টাকা। তাহলে একশো টাকায় কর দিতে হয় কত টাকা, দশ টাকা। তাহলে এক টাকায় কর দিতে হয় দশ ভাগ একশো, আর সাতষট্টি হাজার টাকায় সাতাশি হাজার, সাতাশি হাজার টাকায় কর দিতে হবে কত, তাহলে সাতাশি হাজার উপরে যাবে, সাত আট শূন্য, এখানে লিখি দশ একশো আর সাতাশি হাজার। ওকে, এই দুটো শূন্য এই দুটো শূন্য কেটে গেল, তাহলে আট সাত শূন্য শূন্য, আট হাজার সাতশো টাকা। তাহলে নীলিমার কর বাবদ পরিশোধ করতে হবে কত, আট হাজার সাতশো টাকা।